আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে নকশি গাউন নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আর আজকে আমি যেহেতু আসছি ডিসকাউন্ট অবশ্যই থাকবে, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিওটা, আর সবকিছু বলে দিচ্ছি ডিটেলস, কিভাবে অর্ডার করবেন সবকিছু বলে দিব, ঠিক আছে? ফার্স্টে আমরা ড্রেসগুলো দেখি। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো কালারটা, এটা হচ্ছে মেরুন লাল কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার, মেরুন লাল কালার। দেখুন এটার গলায় যে কাজটা করা আছে এটা সম্পর্কে বলি। এটা হচ্ছে জরি সুতা আর সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? পিটানো ভাবে এমব্রয়ডারি করা আছে। এটার দুই সাইডে ফিতা পেয়ে যাবেন আপনারা, যারা ছত্রিশ সাইজেরও ছোট খুঁজতেছেন, ঠিক আছে, ওনারা এটা দুই সাইডে চাপায় পড়তে পারবেন। আর এটার ঘেরটা দেখেন, ঘেরটা অনেক ঘের, ঠিক আছে? তিনশো পঞ্চাশ ঘের পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে আইসাও নিয়ে যেতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটার ব্যাক সাইডটা দেখা দিই, ব্যাক সাইডটা এরকম হবে, ঠিক আছে? আর অল ওভার যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, উন্নত মানের প্রিন্ট করা আছে, রং কস ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে? Hundred percent guarantee. এটার ওড়নাটা দেখা দিই, এটার ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড়, ঠিক আছে? আপুদের জন্য নামাজি ওড়না পেয়ে যাবেন আর কি, বিশাল বড় ওড়না। এটা তো কি সুন্দর প্রিন্ট করা, দেখছেন? খুবই সুন্দর প্রিন্ট করা আছে। এখন আপনাদেরকে বাকি কালারগুলো দেখা দিই, সবকিছুই সেম হবে, শুধু কালারগুলো দেখবেন। এটা হচ্ছে ওয়াও একটা কালার, ঠিক আছে আপুরা? জাস্ট ওয়াও একটা কালার। এটা কিন্তু আমাদের স্টকে থাকেই না, আবার নতুন স্টক আনা হয়েছে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নিয়ে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, অনেকে জানতে চাচ্ছেন বা মনে কনফিডেন্স রাখতেছেন যে দামটা বলবেন কখন আর কি ডিসকাউন্ট পাবো। হ্যাঁ অবশ্যই বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কালারগুলো দেখা শেষ হলে আমি দামটা বলে দিব। এ দেখেন গেট, সবকিছু কিন্তু সেম থাকবে, ঠিক আছে? সবকিছু সেম পাবেন, শুধু কালারগুলো দেখেন। এটাও সেম ওড়না থাকবে, বিশাল বড় ওড়না। দেন নেক্সট কালারটা, নেক্সট কালারটা হচ্ছে কলিজা কালার। কলিজা কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে? আপনারা অনেকেই কিন্তু এটা পছন্দ করেন, কলিজা কালার, এটাও খুব সুন্দর। আপনারা যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ ভাইয়ার স্ক্রিনশট দিলেই কিন্তু ডিসকাউন্টটা পাবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না। নেক্সট হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? দেখেন স্ক্রিনশট কিন্তু অবশ্যই নেবেন, আমি ধরে রাখতেছি, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন সুন্দরভাবে। হ্যাঁ, স্ক্রিনশট নিলেই কিন্তু অফারটা পেয়ে যাবেন।
সবকিছু কিন্তু সেম থাকবে, বারবার বলে দিচ্ছি সবকিছু সেম থাকবে। আপনারা শুধু স্ক্রিনশট নেবেন আর যেভাবে অর্ডারটা করবেন, ঠিক আছে? আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা সরাসরি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, অথবা আমাদের পেজেও নক করতে পারেন। পেজেও স্ক্রিনশটটা পাঠালে আপনাকে দাম আর কিভাবে অর্ডার করবেন সবকিছু বলে দেওয়া হবে। দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারটা খুবই সুন্দর লাগতেছে। আপুরা এখনই অর্ডার করে ফেলুন, স্টক থাকা অবস্থায়, পরে শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এ দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা দেখাতে দেখাতে ডিসকাউন্টের ব্যাপারটা বলে ফেলি। এটার দামটা হচ্ছে রেগুলার প্রাইস আমরা বিক্রি করি ষোলোশো টাকা করে। শুধু ভাইয়ার এখান থেকে যদি স্ক্রিনশট আসে তাহলে পেয়ে যাবেন একশো টাকা ডিসকাউন্ট। একশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকা দামে দিয়ে দিব, ঠিক আছে? শুধু ভাইয়ার স্ক্রিনশট আসতে হবে, অন্য স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা এই অফারটা পাবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করবেন, যেখান থেকে দেখতেছেন টিকটক আইডিটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।